সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি বড়লোকি রেস্টুরেন্টে। রিতার পক্ষ থেকে ছিল আজকে আমাদের ট্রিটটা। স্পেশাল গেস্ট হিসেবে ছিল আজকে আমাদের সাথে আমাদের নববধূ মারিয়া এবং ওর হাজব্যান্ড সোহাগ। আমরা আসে দেখি ওরা আমাদের একটু আগেই আসে নামে গেছে। তো আমরা সবাই একখানে হয়ে গেলাম। আপনারা সবাই বলতে পারবেন আজকে আমরা কোন রেস্টুরেন্টে আসছি? যে যে বলতে পারবেন কমেন্ট বক্সে কমেন্ট করেন। হাতে ফোন থাকবে আর এত স্নিগ্ধ মনোরম ভিউ দেখেও যে পিক তুলবো না তা তো হতেই পারে না। আমরা একটু একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিক তুলতেছিলাম। পিক তুলতে তুলতেই আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরের পরিবেশটা ছিল একদমই শান্ত। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলাম। মারিয়া ভিডিও করতেছিল। রিয়াদ, রুফাইদ ওরা ওর বাবার সাথে আগেই উপরে উঠে গেছে। ওয়ানিয়া তো ভিতরে যাওয়ার পরে ভীষণভাবে খুশি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে খাবার অর্ডার দেওয়ার বিশ মিনিট পরেই হচ্ছে ওরা খাবারটা সার্ভ করে। আমি আপনাদের জন্য ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ভাবলাম বড়লোকি রেস্টুরেন্টে আসছি আর হচ্ছে মেনু উল্টায় পাল্টায় দেখবো না, তা কিভাবে হয়। খাবার যেহেতু ওরা বিশ মিনিট পরেই সার্ভ করবে, তাই আমরা আর সময় নষ্ট না করে পিক আর হচ্ছে ভিডিও ক্লিপ সংগ্রহ করতে বের হয়ে পড়লাম। রুফাইদ তো বরাবরের মতোই হচ্ছে ছুটাছুটি শুরু করেছিল। ওয়ানিয়া বারবার কোলে উঠতে চাচ্ছিল আর মিথিলা পড়েছে মহাবিপদে, কারণ এই দুইজনের মাঝখানে ফেসে গেছে মিথিলা। ও একবার একে টানে তো একবার ওকে টানে। বিড়াল পাগল ওয়ানিয়া দেখতে পাইছিল একটা বিড়াল, কে সরায় ওই ওই জায়গা থেকে। ওকে প্রজাপতির কাছে দাঁড়িয়ে একটু ভাবলাম পিক নিব, কিন্তু বিড়াল দেখার কারণে ও আর কোনোতেও ঘুরেই না। আমি হাজারবার ডাকলাম কিন্তু ও কোনোতেই ঘুরবে না। খাবার যেহেতু দেওয়া বিশ মিনিটের মতো দেরি ছিল, তাই সবাই সবার মতো করে পিক তুলতেছিল। মিথিলা মারিয়া পিক তুলতেছিল, কখনো রীতা পিক তুলে দিচ্ছিল, কখনো আবার মারিয়া পিক তুলতেছিল রীতার আর মিথিলার। আমিও ওদের পিছন পিছন ঘুরে ঘুরে ওদের ভিডিও করতেছিলাম। আপনারাও দেখতেই পাচ্ছেন এখানে বিনা টাকার কতগুলো ফটোগ্রাফার ছিল, মানে ফ্রিতে অনেকগুলো ফটোগ্রাফার পাইলে আর কি যা হয়। আর রাতের পরিবেশটা এত মনোমুগ্ধকর ছিল যে খাবারের কথা আমরা ভুলে গেছি। মানে বিশ মিনিট পরে যে আমাদের খাবার দেওয়ার কথা ছিল, সেই বিশ মিনিটও যে কখন পার হয়ে গেছে আমরা বুঝতেই পারি নাই। আমাদেরকে তো কলের উপর কল দিয়েছে, আমরা কলে রিসিভ করিনি ভালো করে। আর মারিয়া একবার রিসিভ করছিল যদিও, ও কী বলছে বুঝতেই পারিনি, বলছে এমনি ডাকছে। তো আমাদের যাওয়া অনেক দেরি হয়ে গেছে। এদিকে খাবার আমাদের প্রায় অর্ধেক ঠান্ডা হয়ে গেছিলো আর কি। আর আমাদের তো শেষে বকাও শুনতে হয়েছে, কারণ হচ্ছে আমরা এতই ছবি তোলার ব্যস্ত ছিলাম। ওই সময়ের মধ্যেই আমরা কম করে হলেও দুইশোটারও বেশি পিক তুলেছিলাম। পিক তোলা শেষেই তো আমরা যাচ্ছি। আর হচ্ছে আমাদের খাবার যেহেতু আগেই চলে আসছে, তো আমরা আসে সরাসরি খাবারেই বসে পড়ছি। আমাদের খাবার যেটা অর্ডার করা হয়েছিল সেটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল, আর তার সাথেই ছিল ফ্রাইড চিকেন। মিথিলা আর হচ্ছে রিয়াদ এরা হচ্ছে ফ্রাইড চিকেনটা অনেক পছন্দ করে, এই জন্যই হচ্ছে ওদের জন্য ফ্রাইড চিকেনটাও অর্ডার করা হয়েছিল। আমরা তো সবাই খাবার খাওয়া শুরু করে দিয়েছি। ওয়ানিয়াকে আমি কিছুতে খাওয়াতে পারলাম না, কারণ ছোট বাচ্চা খাওয়া উপযোগী ছিল না খাবারটা, যদিও ঝাঁঝ ছিল, যার কারণে হচ্ছে ওয়ানিয়া খেতেই পারেনি। খাবারের টেস্টটা আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তবে আপনারাও ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইলে ঘুরে আসতে পারেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।